কি বন্ধুরা, জীবনের দুঃখ কষ্টগুলো নিয়ে একেবারে আপনি নাজেহাল তো? সমস্যা, ঝামেলা, যন্ত্রণা থেকে কোনোভাবেই মুক্তি পাচ্ছেন না, চেষ্টা করছেন কিন্তু মুক্তি আপনি পাচ্ছেন না, তাই না? তাহলে চলুন বন্ধুরা, গৌতম বুদ্ধ এই দুঃখ থেকে মুক্তি পাবার কি উপদেশ আমাদের জন্য রেখে গেছেন একটু শুনি। কিন্তু এই ভিডিওটা যদি আপনি পুরোটা না দেখেন তাহলে কোনোভাবেই বুঝতে পারবেন না, তাই পুরোটা দেখবেন। তবে তার আগে বলবো যে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন গল্পটা একটু শুনি। একবার গৌতম বুদ্ধের কাছে একজন ব্যক্তি এসে বলে যে হে প্রভু, আমার জীবন তো একেবারে শেষ হয়ে গেল, আমার জীবনের দুঃখগুলো কোনোভাবে শেষই হচ্ছে না, ঝামেলা যন্ত্রণায় আমি একেবারে জর্জরিত, এগুলো থেকে মুক্তি আমি কোনোভাবেই পাচ্ছি না, মৃত্যুই কি আমার একমাত্র মুক্তির পথ? আমি কিভাবে এই দুঃখ থেকে মুক্তি পাবো প্রভু, আপনি আমাকে একটা পথ দেখান। তার কথা শুনে গৌতম বুদ্ধ হাসলেন। গৌতম বুদ্ধ তার শিষ্যকে একটা জলের গ্লাস আর কিছু লবণ আনতে বললেন। শিষ্য এনে দিল। গৌতম বুদ্ধ সেই জলের গ্লাসে এক মুঠো লবণ ছড়িয়ে দিলেন আর সেটাকে ভালো করে গুলিয়ে সে ব্যক্তিকে খেতে বললেন। সে ব্যক্তি জলটা পান করে নিল আর নাক মুখ কুঁচকে বলল যে প্রভু, এ তো খুবই নোনতা, একেবারে পানের অযোগ্য। তারপর গৌতম বুদ্ধ তাকে একটা ঝিলের কাছে নিয়ে গেলেন আর ঠিক সেই পরিমাণ লবণই সেই ঝিলের মধ্যে ছড়িয়ে দিলেন এবং তারপর সেই ঝিলের জল পান করতে বললেন তাকে। সে ব্যক্তি সে ঝিলে জল পান করলো আর বলল, প্রভু, এ জল তো ভীষণ সুন্দর, খুবই মিষ্টি স্বাদের। তখন গৌতম বুদ্ধ বললেন যে তোমাকে আমি দুরকম জল পান করালাম, দুরকম তুমি স্বাদ পেলে, কেন বলো তো? তখন সেই ব্যক্তি বলল যে প্রভু, জলের গ্লাসে জলের পরিমাণ কম ছিল আর লবণের পরিমাণ বেশি ছিল, সেই জন্য সে জলটা একেবারে নোনতা হয়ে গেছিল। আর এই ঝিলের জলটাতে জলের পরিমাণ বেশি আর লবণের পরিমাণটা এতই কম যে যে এই জল এই সামান্য পরিমাণ লবণকে নিজের মধ্যে গুলিয়ে নিয়েছে, কিন্তু নিজের স্বাদ এতটুকু বদল হতে দেয়নি, কারণ এখানে জলের পরিমাণটা বেশি ছিল। তখন বুদ্ধ বললেন যে হ্যাঁ, ঠিকই বলেছ, আমাদের জীবনের আসা দুঃখগুলো না ঠিক ওই লবণের মতো, আমাদের জীবনকে একেবারে ছারখার করে দিতে আসে, আমাদের জীবনের স্বাদ সুখ নষ্ট করে দিতে আসে। কিন্তু জীবনে দুঃখ তো থাকবেই, জীবনে সুখ যখন আছে দুঃখ নিশ্চয়ই থাকবে। দুঃখ না থাকলে সুখের মাহাত্ম্য থাকবে না, সুখের গুরুত্ব থাকবে না, তাই দুঃখ তো অবশ্যই জীবনে থাকবে। এখন তোমার জীবনে আসা দুঃখ তো একই পরিমাণ থাকবে, কারণ যা তোমার প্রাপ্তি তা তো তোমাকে ভোগ করতেই হবে। কিন্তু এখন কথা হচ্ছে যে সেই পরিমাণ দুঃখ তুমি রাখবে কোথায়? ওই জলের গ্লাসের সংকীর্ণ জায়গায় নাকি এই খোলা ঝিলের মতো জায়গায়? কোথায় তুমি তোমার দুঃখকে ধারণ করবে সেটা তোমার উপরেই নির্ভর করে। এখানে জল হচ্ছে তোমার মন, তোমার হৃদয়। তুমি তোমার সেই মনকে ওই গ্লাসের মতো সংকীর্ণ করবে নাকি এই খোলা ঝিলের মতো নিজের মনকে, হৃদয়কে উদার করে দেবে? তুমি যদি তোমার মনকে সংকীর্ণ করে রাখো আর একটা বিষয়ের উপরে কেন্দ্রীভূত হয়ে থাকো, তাহলে কিন্তু তুমি আর অন্য কোনো জিনিস দেখতে পাবে না। কিন্তু তুমি যদি ওই ঝিলের মতো মনটাকে উদার করে দাও, তোমার মনকে বিস্তৃত করে দাও, তাহলে কিন্তু তুমি দেখবে যে ওই অত বড় জায়গায় সামান্য দুঃখ হয়তো রয়েছে, কিন্তু সেখানে আরও অনেকটা জায়গা রয়েছে, আরও অনেক কিছু সেখানে জমা করতে পারো। সেটা সুখ হতে পারে, আনন্দ হতে পারে, ফুর্তি হতে পারে। তোমার জীবনে দুঃখ এসেছে মানে এই নয় যে দুঃখটাই তোমার জীবনে আছে। তোমার জীবনে আরও অনেক জায়গা রয়েছে, তোমার মনের মধ্যে আরও অনেক জায়গা রয়েছে যেখানে তুমি দুঃখের পাশাপাশি ছোট ছোট সুখের মুহূর্তগুলোকেও জমা করতে পারবে। তাই দুঃখ জীবনে এসেছে বলে মনকে সংকীর্ণ করে দিও না, আর সেই দুঃখের উপরেই নিজের মনকে কেন্দ্রীভূত রেখো না। মনকে বিস্তৃত করো, মনকে উদার করো, তাহলে দেখবে তুমি দুঃখের পাশাপাশি অনেক আনন্দের মুহূর্ত সেখানে জমা করতে পেরেছ। তো বন্ধুরা, জীবনে সুখ দুঃখ থাকবেই, এগুলো থেকে আমরা কখনোই বেরিয়ে আসতে পারবো না। সুখের মুহূর্তটাকে এনজয় করব আর দুঃখটাকে নেব না, তা কি কখনো হয়? দুঃখ তো আমাদের আসবেই, সেটাকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে এবং সেই দুঃখের মুহূর্তগুলো আমাদেরকে ভোগও করতে হবে। কিন্তু আপনি যদি আপনার মনকে সংকীর্ণ করে রাখেন, আপনার জীবনে আসা দুঃখের উপরেই ফোকাস করেন, তাহলে কিন্তু আপনি জীবনে অনেক সুখের মুহূর্তকে হারিয়ে ফেলবেন। তাই বলছি বন্ধুরা, জীবনে দুঃখ এলে কখনোই ভেঙে পড়বেন না, আর দুঃখের উপরেই ফোকাস করে জীবনযাপন করবেন না। আপনার কঠিন সময়টাকেই যদি আপনি নিয়ে বেশি ভাবেন, তাহলে তো জীবন আপনাকে যন্ত্রণা দেবে, তাই না?